মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, ইয়াকুনু ফি আখিরিজ জামানি আকওয়ামুন ইখওয়ানুল আলানিয়াতি আদাউস সারীরা। আল্লাহর নবী বলতেছেন সাতাশ নম্বর আলামত কিয়ামতের, শেষ জামানায় এমন কিছু মানুষের আত্মপ্রকাশ ঘটবে, ইখওয়ানুল আলানিয়া, প্রকাশ্যভাবে উপরে উপরে ভাই বন্ধু উপকারী এটা প্রকাশ করবে, আদাউস সারীরা, আর গোপনে গোপনে ভিতরে ভিতরে তাকে ধ্বংস করার চেষ্টা করবে, তাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে। বর্তমান জামানায় এরকম দেখা যায়, প্রকাশ্যভাবেই বলা হচ্ছে আমরা ওদের সবার নিরাপত্তা দিয়েছি, তাদের কাউকেই কোনো হয়রানি করা হচ্ছে না, কিন্তু আবার দেখা যায় সাদা পোশাকে ডিবি তুলে নিয়ে গিয়ে নির্যাতন করতেছে, মারতেছে, গুম করতেছে, কাউকে বা ফিরিয়ে দিচ্ছে, এই রকম ঘটনাও ঘটতে দেখা যায়। কিংবা সামাজিকভাবে পারিবারিকভাবে প্রকাশ্যভাবে দেখা যায় যে অনেকে মুখ দ্বারা বন্ধুত্ব প্রকাশ করতেছে, কিন্তু ভিতরে ভিতরে তার ক্ষতি করার চেষ্টা করতেছে, পরিকল্পনা করতেছে। এটা পারিবারিকভাবেও দেখা যায়, সামাজিকভাবেও দেখা যায়। আল্লাহর নবী কিয়ামতের আলামত হিসেবে এটা প্রকাশ করেছেন। ফাকিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা ইয়াকুনু যালিকা, সাহাবারা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, এই আলামত কখন ঘটবে? ক্বালা যালিকা বিরুগবাতি বা'দিহিম ইলা বা'দিন ওয়া রুগবাতি বা'দিহিম মিন বা'দ। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা তখন ঘটবে বিরুগবাতি বা'দিহিম ইলা বা'দিন, যখন কোন ব্যক্তি অপর কোন ব্যক্তির আকৃষ্ট হবে, মুআফিক হবে, কোন ব্যক্তি কোন দলের সদস্য হবে, কোন ব্যক্তি কারো অনুগত অনুগামী হবে, তখন এই ব্যক্তি নিজের দলের স্বার্থে, নিজের পরিবারের স্বার্থে, নিজের ভাইয়ের স্বার্থে তখন এই অন্যায়টা করবে। উপরে উপরে আরেকজনকে বন্ধু প্রকাশ করবে, কিন্তু ভিতরে ভিতরে তার ক্ষতি করার বিভিন্ন পরিকল্পনা করবে আর ক্ষতি করবে। ওয়ারুহবাতি বা'দিহিম মিন বা'দিন, কিংবা একজন আরেকজনকে ভয় করে, অনিষ্টর আশঙ্কা করে, এই আশঙ্কা থেকে উপরে উপরে তাকে হাসি মুখে কথা বলবে, বন্ধু বন্ধু ভাব দেখাবে, কিন্তু ভিতরে ভিতরে শত্রুতা পোষণ করবে, তার ক্ষতি করার চেষ্টা করবে। এরকম আছে কি নাই? পরিপূর্ণভাবেই এই আলামতটা বিদ্যমান রয়েছে। পেয়ারা।